الحمد لله حمد الشاكرين، نحمده ونصلي ونسلم على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا। চিন্তা করে দেখো রে মন, রাত্রি গভীর নিশীতে, মরণকালে কে যাবে তোর সঙ্গী হইয়া কবরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। উপস্থিত মুসল্লিয়ান বৃন্দ, কমিউনিটির সর্বস্তরের মুসলমান ভাইরা এবং ঘর থেকে যারা শুনতেছেন পর্দানিশীন মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে লক্ষ কোটি শুকরিয়া, প্রশংসা আমরা জ্ঞাপন করছি রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি এবং দয়া, করুণা, অনুগ্রহের মাধ্যমে আমরা রমজানুল মুবারকের শেষ 10 ভাগে এবং আজকে এই বছরের আমাদের শেষ জুমা, যেটাকে বলা হয় আল জুমাতুল বিদা বা রমজান শরীফের এই বছরের শেষ জুমা পর্যন্ত আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়ে মসজিদ পর্যন্ত আসার তৌফিক দান করেছেন। আমরা পড়ি প্রত্যেকে আলহামদুলিল্লাহ। এবছর আমরা আজকে শেষ জুমা, আর জুমা নাই। সো ইনশাআল্লাহ আমরা আল্লাহর কাছে এই দোয়াই করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই বছরের সমস্ত বন্দেগী আল্লাহ কবুল আর মঞ্জুর করেন। আমরা বলি আমিন। এই জন্য এটাকে বলা হয় আল জুমাতুল বিদা, মানে শেষ জুমা। আল্লাহর প্রিয় বান্দারা যখন শেষ জুমা আসতো আফসোস করতেন, আহা কি জিনিস হারাইলাম আমরা।
এমন রহমত, বরকত, মাগফিরাতের মাস আমরা কি আবার আগামী বছর নসিব হবে কিনা, সেই আমরা শেষ করে ফেললাম। রমজান শরীফ আসতেছে আসতেছে, আমরা অপেক্ষমান ছিলাম, তারপরে আস্তে আস্তে শেষ হয়ে গেল। প্রথম 10 দিন শেষ হয়ে গেল, মাঝখানে 10 দিন শেষ হয়ে গেল, আমরা এখন শেষ দশে আছি। জুমাও শেষ করে ফেললাম, আজকে শেষ জুমা। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমরা গুনাহগারদের আমাদের টুটাফাটা বন্দেগীগুলো আল্লাহ যেন কবুল আর মঞ্জুর করে নেন, আমরা বলি আমিন। আলোচনা আমরা তো বিভিন্ন শুনছি, আরো শুনবো ইনশাআল্লাহ। আমাদের এই শেষ দশকের মধ্যে যেটা ইম্পর্টেন্ট যেটা আছে সেটা হচ্ছে লাইলাতুল কদর বা শবে কদর আমরা যেটাকে বলি ইনশাআল্লাহ। সে ব্যাপারে আমরা ওই দিন আগামী আজকে রাত্রে আমাদের প্রোগ্রাম আছে, আমরা সেখানে কথা বলবো কদরের ফজিলত সম্বন্ধে। আজকে যেহেতু শেষ জুমা আমরা ফিনিশিং করব, আমরা রমজান শরীফে বিশেষ করে যাকাতের মাসালাটা আলোচনা করি। অনেকেরই প্রশ্ন থাকে যাকাত দেওয়া কিভাবে দেওয়া, এভাবে আলোচনা আসে, আমরা এই ব্যাপারে কিছু আলোচনা আমরা করি ইনশাআল্লাহ। যাকাতের মাসলা আমরা প্রতি বছরে বলি, এরপরে ওগুলো নতুন নতুন জিনিস বছরে একবার আমরা অনেকেই হিসাব করি, ভুল পড়ে যায়। এটা রমজানের সাথে কানেকশন, এই জন্য আমরাও বলি, উৎসাহিত করি যে যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমজান শরীফে কেউ যদি একটা নফল বন্দেগী করে, অন্য সময় ফরজ বন্দেগী করার সওয়াব আল্লাহ দান করেন। রমজান শরীফে কেউ যদি একটা ফরজ কোনো ইবাদত করে, অন্য সময় 70 বার আদায় করার মতো সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। সুতরাং আমরা যারা যাকাত দিব বা দেই, আমরা যদি আমাদের এই বছরটাকে রমজান টু রমজান যদি আমরা হিসাব করি, তাহলে বছর হয়ে গেল রমজান শরীফে একটা ফরজ আদায়ের মাধ্যমে অন্য সময় আদায়ের থেকে 70 গুণ সওয়াব আমরা বেশি হয়ে গেল। এজন্য এটা উলামায়ে কেরামগণ এটা এভাবে করেন। তবে আপনি যেহেতু যাকাতের হিসাবটা হচ্ছে যে বছরে একবার দেওয়া লাগে, বছরটা আপনি কোন সময় শুরু করবেন এটা আপনার ইচ্ছা। আপনি যদি জানুয়ারিতে জানুয়ারি ডিসেম্বর শেষ করেন অসুবিধা নাই, যে কোনো সময় আপনার এক বছর হয়তো বছরে একবার আদায় করলে আপনার হয়ে যায়। আমাদের জন্য ইজি হয় রমজান টু রমজান হইলে আর এই হিসাব টিসাব নাই, ইংলিশ টিংলিশ নাই, এক রমজানে দিছি, আরেক বছর রমজান আসলে আবার আরেক বছর হয়েছে, আরেক বছর দিলাম, এভাবে যখন আদায় হয় তাহলে দুইটা জিনিস আমাদের হিসাবটাও মনে হয় ইজি হয়। আরেকটা হচ্ছে যে রমজানের দেওয়ার যে বাড়তি সওয়াব, একটা ফরজ করলে 70টা সওয়াব, যেহেতু যাকাত একটা ফরজ ইবাদত, তাহলে আমরা সওয়াবও বেশি পেয়ে গেলাম। তাহলে রমজান টু রমজান হচ্ছে আমাদের জন্য উত্তম হিসাবটা, এটা আমাদের জন্য হিসাব রাখতে হবে। আর যাকাতের ব্যাকগ্রাউন্ড আমি এখন প্রয়োজন মনে করছি না, আমরা প্রত্যেক শুনি যে যাকাত হচ্ছে আমাদের ইসলামের one of the important pillar of Islam. তো আমরা জানি পাঁচটা পিলার আছে ইসলামের, শাহাদা যেটা আমাদের ঈমান, দুই নম্বর হচ্ছে নামাজ, তারপরে হচ্ছে আমাদের রোজা, তারপরে হচ্ছে যাকাত, তারপরে হচ্ছে হজ। এই পাঁচটার মধ্যে যাকাত is one of the important pillar of Islam.
One of the foundation pillar of Islam, zakat. যাকাতের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে whenever Allah mention about salat, aqimus salat, establish your salat prayer, then instantly Allah Rabbul Alamin said wa atuz zakat, and give your zakat. Atu means give, pay your zakat. আপনি কোরআন পড়লে দেখবেন যে আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। Pray, pay your salat, pray your salat and pay your zakat. এর ভিতরে হিকমত আছে, আমরা এদিকে পরে আসতেছি। তো আমরা কি বুঝলাম? Zakat is important and it is not only normal important, it is one of the main pillar of Islam. Pillar কখন বলা হয়? আমরা যখন একটা ঘর যখন আমরা তৈরি করি বা একটা বিল্ডিং যখন আমরা বানাই, এই বিল্ডিং এর মেইন কিন্তু ফাউন্ডেশন যেগুলো থাকে, মেইন পিলার বিম যেগুলো থাকে, এই বিম গুলো বা ফাউন্ডেশন একটা যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনি বিল্ডিং আপনি এটা টিকাইতে পারবেন না। When you make a building or something, in make a design, there is main pillar, the main beam. So if one is missing or one is broken, one is demolished, you cannot establish your building, it will collapse. Same Rasulullah sallallahu alaihi wasallam said, when our Islam is the big building, if you think Islam is a building, if you stand this building, there is five, you need five important pillars. And over these five pillars, then the Islam will stand. If one pillar is missing or broken or demolished, then your Islam will be collapsed. So that told these five pillars is, one is your shahada, believe, then what you believe, Allah and Prophet Muhammad sallallahu alaihi wasallam. Second one is the namaz, the salat. Third one is sawm, fasting in the month of Ramadan. Then zakat, giving zakat, and the hajj. These five pillars. So we found one of the pillar is zakat. One of the pillar is zakat. So if somebody zakat is missing, you cannot imagine that your Islam is the building of Islam, you cannot stand, it will be definitely to collapse. তো আমাদের ইসলাম বিল্ডিং আমরা যদি সেভ রাখতে চাই বা এটা শক্তিশালী করতে চাই, তাহলে আমাদের যাকাত নামক পিলারকে আমরা শক্তিশালী করতে হবে। What is zakat? The literal meaning of the zakat is purifying something, to cleanliness, clean something. The ulama said, Rasulullah said, zakat, if you pay the zakat in various ways, it will make purify you, clean you. Rasulullah sallallahu alaihi wasallam said, if you pay zakat, this zakat will first, it will make clean your heart. The inner side, spiritually you will get purify. Subhanallah. প্রথমে রাসূলুল্লাহ বলছেন যে আপনার ইনসাইড যেটা, আপনার হার্ট, আপনার কলব, আপনার হৃদয়, আপনার কলবটাকে এটা ক্লিন করে। সুবহানাল্লাহ। যাকাত দিলে আপনার কলব পরিষ্কার হয়, আপনার মন পরিষ্কার হয়, অন্তর পরিষ্কার হয়, ক্লিন হয়। দুই নম্বর হচ্ছে নবীজি বলতেছেন যাকাতের মাধ্যমে আপনার যে রেস্ট অফ the মাল যেগুলো আছে, আপনার অতিরিক্ত মাল যেগুলো থাকলো, সেই মালগুলো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র করে দেন। যতক্ষণ আপনি যাকাত দিলেন না তখন সেই আরেকজনের হক থাকার কারণে আপনার মালটা পবিত্র নাই। যখন আপনি যাকাত দিয়ে দিলেন, আরেকজনটা সরিয়ে ফেললেন, আপনার যেগুলো সেটা পিওর হয়ে গেল, খালিস হয়ে গেল, সেটা পিওর হয়ে গেল। যাকাতের মাধ্যমে আপনার যাকাত ক্লিন হয়। So one is your inside the clean, another one is the rest of the wealth which will be clean from that, because when you unpaid zakat, this part is the haqq of somebody else, is the right of the other person. When you mix the other person haqq with your mal, your mal is not clean until when you paid it. When you paid, that means your rest of the mal, wealth, it is clean now. Second one, zakat meaning is to increase something. Zakaতের আরেকটা meaning হচ্ছে to বেড়ে যাওয়া, বৃদ্ধি পাওয়া, একটা জিনিসে বাড়াইয়া দেওয়া, বাড়াইয়া, এটা লিটারাল মিনিং বলতেছি। Another meaning is the zakat meaning to increase something. That meaning Rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম said, এটার অর্থ হচ্ছে যখন আপনি যাকাত দিবেন, আপনি দেখতেছেন আপনার কমতেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের বরকতের মাধ্যমে এই যাকাতের মাধ্যমে আপনার মাল অন্যদিকে বেড়ে যাবে, আল্লাহ বাড়াইয়া দিবেন, সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার সওয়াবগুলো বাড়াইয়া দিবেন। So the increase, the two things will increase. One is your sawab. When you pay zakat, then Allah will increase your sawab, the reward in the day of judgment. The second one, Allah will increase your mal, your wealth, your treasure. Maybe we think, oh, I'm paying this much, this mal is going, this much is paying. But Allah will other way will increase your wealth, subhanallah. So both way আমরা দেখলাম যাকাত হচ্ছে আমাদের জন্য আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করে, আমাদের অন্তরকে পরিষ্কার করে, আমাদের মালকে বৃদ্ধি করে, সব দিক থেকে যাকাত এখানে। So why Allah Rabbul Alamin mentioning always zakat and salat together? Why Allah did not say salat and sawm together? Allah did not say salat and hajj together. He did not say aqimus salat wa sawmu Ramadan. Allah did not say like that. Allah did not say, okay, pray namaz and keep Ramadan. Allah did not say. But always Allah two things make together, aqimus salat wa atuz zakat. Establish your namaz and pay your zakat. এখানে একটা জিনিস আন্ডারস্ট্যান্ডিং দরকার আছে আমাদের। আল্লাহ রাব্বুল আলামিন অন্য দুইটাকে একসাথে বলেন নাই। দেখবেন কোরআন যখন আমরা পড়বেন সব জায়গায় নামাজ এবং যাকাত, এই দুইটা কেন আল্লাহ রাব্বুল আলামিন একসাথে আসলো? এখানে উলামায়ে কেরামগণ যেটা ব্যাখ্যা করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। আমরা প্রথমে বলি যে Allah knows best what the why Allah did it, but ulama they explain নামাজ আমাদের প্রথম হচ্ছে, আমাদের ঈমান আনার পরে after your faith, your declaration, your faith, the first pillar is namaz, is salat. So সালাত এটা হচ্ছে ইন জেনারেলি সবার উপরে, either you rich or poor, so everybodyর উপরে নামাজ আমাদের যে ফরজ। আর যাকাত ফরজ হচ্ছে সার্টেন পিপলের উপরে। Zakat is not ফরজ for everybody. Salat is ফরজ for everybody, either you poor or rich, Salat is for, you have to pray Salat. But zakat is, it is not for those people who are poor.
Zakat, it is only for those people whom Allah honored by giving wealth. আল্লাহ রাব্বুল আলামিন যাকে মাল দিয়ে সম্মানী করেছেন, ইজ্জত দিয়েছেন, মাল দিয়েছেন, তার উপরে যাকাত ফরজ। আর যার উপরে যিনি মালদার না, গরিব, তার উপরে যাকাত ফরজ না, তার উপর ফরজই না। তাইলে আল্লাহ রাব্বুল আলামিন এখানে দুইটা পাঠ করলেন, যারা মালদার তারা যাকাত দিবে, আর যারা গরিব তারা যাকাত নিবে। এই দেওয়া এবং নেওয়া দুটোর মধ্যে সওয়াব। যারা দিবে তারাও সওয়াব পাবে, যারা নিবে তারাও সওয়াব পাবে। এটা তার হক, it is their right. সেখানে রাব্বুল আলামিন যাকাত এবং নামাজ কেন একসাথে করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতে চান যে যারা নামাজ যেটা ইন জেনারেল সবার উপরে ফরজ, সবার উপরে যখন ফরজ এটা পড়তে হবে। তো যিনি ধনী মানুষ আছেন, যিনি রিচ মানুষ আছেন, তিনি তো নামাজ পড়বেন, তার তো কোনো সমস্যা নাই, তার খাওয়া দাওয়ার সমস্যা নাই, তার ঘর বাড়ির সমস্যা নাই, সবকিছু তার আছে, সে নামাজ পড়বে, শান্তিময় নামাজ পড়বে। কিন্তু যেই মানুষটা গরিব, যেই মানুষটা অসহায়, যেই মানুষের থাকার কোনো জায়গা নাই, যার কোনো একবেলা খাওয়ার দুই মুঠা ভাত নাই, যার একটু ভালো খাওয়ার কোনো সমস্যা তার নাই, তার পরিবারের খাবার নাই, সেই মানুষটা শান্তিতে নামাজ কিভাবে পড়বে? সে তার কাজ করতেছে, নামাজে যখন দাঁড়া, পেটের মধ্যে খিদা, ঘরে বাচ্চারা কাঁদতেছে, এই যে একটা হাহাকার যে জিনিসটা আছে, এটা যখন মনের মধ্যে আসে, মানুষ তখন কনসেন্ট্রেশন করতে পারে না। এটা ন্যাচারালি স্বাভাবিক, আপনি যতই বলেন না কেন। আপনার যদি মেন্টালি প্রেশার থাকে, আপনার যদি আপনি স্ট্রেসের মধ্যে থাকেন, তাহলে আপনার একটা জিনিস করতে আপনার কনসেন্ট্রেশন আসবে না। বুঝতেছেন কিনা আপনারা? আপনি যদি পিসফুল কোনো করতে চলতে চান, আপনার স্ট্রেসলেস থাকতে হবে। যে কোনো আমরা দেখি যখন মাথার মধ্যে একটা কোনো জিনিসের প্রেশার যখন আসে, চলে আসে, স্ট্রেস হতে থাকে, তখন কনসেন্ট্রেশন করা যায় না, এটা ন্যাচারালি স্বাভাবিক। কিন্তু যেদিন আপনি দেখবেন কোনো প্রেশার নাই, স্ট্রেস নাই, আপনি স্ট্রেসলেস, আপনি পিসফুল আছেন, নামাজ পড়তে গেলে, কেরাত পড়তে গেলে আপনার সুন্দর মানে শান্তি মনে আসে। বুঝতেছেন কিনা আপনারা? কিন্তু এর একটা প্রেশার, একটা টেনশন যখন আসলো, একটা মুসিবত আপনার সামনে আসলো, নামাজে দাঁড়াইলে ওইটা আপনার মাথার মধ্যে কাজ করতেছে, আপনার বাইরে ওইটার মধ্যে কাজ করতেছে, তখন মন ওইদিকে চলে যায়, ডাইভার্ট চলে যায়। একজন মানুষ, অভাবী মানুষ, গরিব মানুষ, সে তার ঘরের মধ্যে মনে করেন খানা পিনা নাই, তার ৫,০০০ টাকা ঋণ আছে, যে পাইবে সে তাকে কুদাইতেছে, এদের টেনশন কোথায় টাকাগুলো পাইবে, এই যে এদের টেনশন যখন থাকে, সে তখন নামাজে দাঁড়ায়, তার কি তার কনসেন্ট্রেশন হবে নামাজের ভিতরে? আমার দিকে খেয়াল করেন আপনারা, কনসেন্ট্রেশন হবে না। কিন্তু সেই ব্যক্তি যদি এমন ভাবে আসে নামাজে দাঁড়ায় যে তার ঘরে আলহামদুলিল্লাহ খানা পিনা আছে, তার কোনো ঋণ নাই, টেনশন আছে, তাই হোক, আল্লাহু আকবার যখন করে তখন তার মনের মধ্যে একটা খুশি আছে, কনসেন্ট্রেশন আসবে, নামাজটা সুন্দরভাবে সে পড়তে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন এই যে বুঝাইতে চান, নামাজ কায়েম করতে হলে আপনার আগে আপনার আর্থিক যে সমস্যাটা আগে যদি মোকাবিলা করতে পারে, এটা যদি আপনি এটা মিটাইতে পারেন, তারপরে নামাজটা এস্টাবলিশ করতে আপনার ইজি হয়ে যায়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন নামাজের সাথে যাকাতকে অ্যাড করেছেন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, আর যারা মালদার তোমরা যাকাত দাও, যারা গরিব তারা যাকাত পাবে, যাকাতের মাধ্যমে আর্থিক সচ্ছলতা হবে, তারপর নামাজটা কায়েম হবে। বুঝাইতে পারছি কিনা আমি? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে হিকমত এগুলো করেছেন। সুবহানাল্লাহ। I'm going another way. The dear brothers, the meaning, I'm saying why Allah connected together zakat and salat. Because the Person who is praying salat, if he got the problem, he has no food in his home, his children is hungry, they are crying, he's got the debt, lots of money. So when he stand the salat, maybe he cannot concentrate the salat. When he has no problem, he has food, alhamdulillah, the children has now enough food. So when he praying salat, he got concentration, he is connection with Allah subhanahu wa ta'ala, reciting everything nicely. That's why Allah ta'ala just indicating here, the people who Allah, whom Allah honored the wealth, then he should pay the zakat. The poor people, when get their food, when they get the clothes, when the children happy, family happy, when they pray salat, it's called iqamatu salat, establish the salat, subhanallah. That's why another hikmat here, Allah did not say the word iqra'us salat or sallu salat, Allah did not say that. এখানে আরবিক ল্যাঙ্গুয়েজটা দেখেন, ইকরাউস সালাত অর্থ নামাজ পড়ো। যদি বলে সাল্লু সালাত, নামাজ আদায় করো, কিন্তু আল্লাহ কোন জায়গায় সাল্লু সালাত বলেন নাই, ইকরা সালাত বলেন নাই। আল্লাহ সবসময় কি বলেন? আকিমুস সালাত। আকিম, আকিম, ইকামত অর্থ কিটা? ইকামত, ইকাম, আকিমত থেকে ইকামত হলে কোনো জিনিস এস্টাবলিশ করা, স্ট্যান্ডিং করা। আমরা বলি না ইকামত দাও, ইকামত হলো দাঁড়ানো বা ইকামত স্ট্যান্ডিং করা, কোন এস্টাবলিশ করা, কোন খাড়া করা, কোন জিনিসকে দাঁড় করানোকে বলা ইকামত। তা ইকামত meaning stand something, to stand something, make stand, establish. Why Allah Ta'ala always mentioned Aqimus Salat? Allah did not say Sallu Salat. Allah did not say read your Salat. Allah always say establish your Salat. To stand, make stand your Salat. So standing এবং reading এর মধ্যে different আছে। The difference between standing and establish and reading. Reading Salat এটা আপনি যে কোনো ভাবে পড়লেও এটা রিডিং হয়ে যায়। আর এস্টাবলিশ বলা হয় এটা শুধুমাত্র যে কোনো পড়া না, এটা মনে প্রাণে অন্তঃকরণে সর্বকরণে সবাই মিলে সব জায়গায় সর্বস্তরে নামাজকে পড়া প্রতিষ্ঠা করার নাম হচ্ছে নামাজ ইকামত সালাত। একজন পড়লো আরেকজন পড়লো না, একবার পড়লাম একবার পড়লাম না, কনসেন্ট্রেশন নাই, এগুলোকে ইকামত বলা হয় না, পড়া বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বুঝাইতেছেন শুধু পড়লেই হবে না, নামাজ পড়ে নামাজকে প্রতিষ্ঠিত করতে হবে। সমাজের মধ্যে, ঘরের মাধ্যমে, সবার মধ্যে নামাজকে এস্টাবলিশ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইকামত সালাত বলেছেন। আর সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে গরিবরাও যদি কনসেন্ট্রেশনের নামাজ পড়তে চায় তাহলে তাদের আর্থিক দৈন্যতা দূর করার জন্য যাকাতের প্রয়োজন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যাকাত ফরজ করেছেন। যাকাত এটা ফরজ, এখানে কোনো অপশন নাই যাদের উপর মাল আছে। এখন ব্রিফলি বলি আমরা যে কতটুকু মাল থাকলে যাকাত ফরজ হয়, এই জিনিসটা আমরা জানি, এরপরে আমরা আলোচনা করি। একটা দিনে আমাদের সমস্যা হয়, আমরা আগে যারা উলামায়ে কেরামগণ যারা ছিলেন বা আমরা হিসাবটা করতাম, আমরা তুলা হিসাব করতাম, আমরা এটা মুখস্থ আছে যে 7.5 তুলা সোনা আর 52.5 তুলা রূপা। এখন বর্তমান হিসাবে সোনা এই তুলা মানুষ বুঝে না, তো এটা আমরা ডাইভার্ট করতে হবে, গ্রামের মধ্যে আসতে হবে। আমরা যে চেক করছি, হিসাব করছি যে এক তুলা যেটা আমরা আগে হিসাব 80 তুলা যে শেয়ার যেটা হিসাবে, সেই এক তুলা বর্তমানে হিসাবে 11.6 or something হচ্ছে গ্রাম, যেটা 11.66 গ্রাম হচ্ছে এক তুলা, যেটা আমরা এক তুলা বলি। এখন আমরা যদি তুলা বাদ দিই তাহলে কত হলো? 11.6। সো 11.6 যদি এক গ্রাম হয়, এক তুলা হয়, তাহলে সেখানে বলা হচ্ছে 7.5 তুলা, প্রায় 7 11 77 বা ধরো 78 গ্রাম, অলমোস্ট সবাই বলছে 78 গ্রাম। 78 গ্রাম, 78 গ্রাম গোল্ড যদি আপনার থাকে তাহলে আপনার উপরে যাকাত ফরজ। আপনার তুলা যদি বাদ দেন রাফলি 78 to 80 গ্রাম, সোজা কথা। আর এখানে যদি 11 হয় তাহলে 7 11 77, আরো অর্ধেক প্রায় 80, 78 to 80 gram. So if somebody has 78 or 80 gram gold in his collection, then zakat is for upon him or her. বুঝছেন কিনা আপনারা? ওনাকে যাইতে দেন, আপনারা আমার দিকে খেয়াল করেন please. If somebody got 80, okay, roughly that's 80 gram gold. Roughly 80 gram gold, if somebody is collected, then zakat is for upon him or her. এখন আমাদের অনেক মারা বোনরা আছেন, অনেক sister, they got more than 80 gram, 100 gram or আরো বেশি আছে, তাহলে যাকাত আপনার উপর ফরজ হবে। এখন কারো মনে করেন গোল্ড নাই, if somebody has no gold but cash money আছে, তাহলে ক্যাশ মানি তাহলে কতটুকু থাকলে আপনার জন্য যাকাত ফরজ হবে? ওই সেম একই অবস্থা। এখন আপনি have to calculate how much the price for the 80 gram gold. 80 gram গোল্ডের যত টাকা দাম হবে, যাই হোক 80 গ্রাম গোল্ড আপনার কিনতে যত টাকা লাগবে, এতটা টাকা যদি কারো ক্যাশ থাকে আর এক বছর পর্যন্ত জমা আছে, তাহলে তারপর যাকাত ফরজ। So either you have 80 gram gold, then zakat is for upon you, or the amount, the value of 80 gram gold money, if you have collected, the zakat is for upon you. বুঝছেন কিনা আপনারা? আবার কারো যদি মনে করেন like 50 gram gold and some cash money, you should make together. So if over the amount of 80 gram gold, then zakat is for upon you. এখানে একটা বলা হচ্ছে হাল আলাইল হাউল, মানে এক বছর পর্যন্ত আপনার এটা জমা থাকতে হবে। যদি এক বছর এটা জমা থাকে তারপর যাকাত ফরজ হয়। যদি আপনার 2 মাস 3 মাস ধরে জমা আছে আপনার এই টাকাগুলো, পরে ভাঙিয়ে ফেলছেন, তাহলে যাকাত ফরজ হয় না। এটা এক বছর পর্যন্ত ফালাই থাকতে হবে, এটা আপনি ইউজ করেন নাই, ব্যবহার করেন নাই, আপনার জমা আছে, এরকম টাকা থাকলে তারপরে যাকাত ফরজ হয়। আর গোল্ড তো যেহেতু এটা জমাই আছে, এটা ফরজ হয়। আর যদি নগদ ক্যাশ থাকে, টাকা থাকে, তাহলে সেটা এক বছরের উপরে যদি জমা থাকে, এটা আপনার after your expense, your family is spend everything, then you have this amount money saved, then zakat is for upon you. তো যাকাত ফরজ হয়ে গেল, আপনি এখন কত টাকা যাকাত দিবেন? How much you have to for the zakat?
It's 2.5%. Zakat amount is fixed figure, 2.5%. 2.5%. If you have 100 pounds, how much you going to pay? 2.5, £2.50. If you have 100 pounds saved, then you have to pay £2.50. If somebody got 1,000 pounds saved 1 year, how much zakat will be then? 25 pounds. That's easy hisab. That's easy. If you have 1,000 pounds, 25 pounds. 2,000, 50. Like that, just count as a every thousand, 25. Every thousand, 25 pounds zakat. So it is 25 pounds out of 1,000 is not too much. It's not, it's little bit. Now, how much from the gold then? If somebody gets gold, how much money, how much zakat? So it should come back again. If somebody got, for example, 80 gram gold or 100 gram gold. So first you should find out the value of this gold, how much money you can sell it or how much the value is this gold. So then you should find, for example, if you have 100 gram gold, then you can calculate maybe about 5,000 pounds. So now again, 25 out of 1,000, 25 out of 1,000. Is it easy now? Is it easy now? So gold, you should find out the value of the gold, the price. Then how much money, how many thousand you found, and 25 each thousand. This is the zakat. Now, another one, who can get the zakat? Who can you can give the zakat? Zakat আপনি কারে দিতে পারবেন, কে নিতে পারবে যাকাত? এটা আরেকটা প্রশ্ন আসে। এবং এই জিনিসটা আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি কোরআন কারীমের মধ্যে একটা আয়াত নাজিল করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন আপনি যাকাত কাকে দিবেন। So আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিন ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল। In this ayat, <clears throat> Surah At-Tawbah, Allah Rabbul Alamin directly mentioned who can get the zakat and who can give the zakat. This the khat is called masarifuz zakat. The khat, zakater khat যেটাকে বলা হয়। এখানে আল্লাহ রাব্বুল আলামিন give the list who can get the zakat. Number one, Allah said, innama sadaqatu lil fuqara. Here sadaqat means zakat. Sadaqat lil fuqara. It is first who will give that list is who as the fakir, the fuqara, they can get the zakat. Second one, wal masakin. I will come to the meaning, the fuqara and masakin, little bit different meaning. So one is fuqara, one is masakin, one is wal amilina alayha. Amilina alayha, the collector of zakat. In Rasulullah's time, Sahaba's time, Rasulullah sallallahu alaihi wasallam used to appoint some group, their duty, the job, they have to collect all the zakat from the country. And this is amilina zakat, the collector. So Allah Ta'ala said they can get the zakat, get the zakat. Wal mu'allafati qulubuhum.
মুআল্লাফাতি কুলুবুহুম, এটা বলা হয় যে যাদের কলবটাকে আকৃষ্ট করা প্রয়োজন। এটা একটু হার্ড ওয়ার্ড, যে মুআল্লাফাতি কুলুবুহুম, যাদের কলবকে আকৃষ্ট করা প্রয়োজন। এটা আগে ছিল যে একজন মানুষ মনে করেন এখনো ইসলামটা কবুল করে নাই, সে আস্তে আস্তে ইসলামের দিকে ধাবিত হচ্ছে, তাকে বোঝানো হচ্ছে, সে ইসলামের দিকে আসতে মহব্বত আসতেছে, তাকে যাকাত দিলে আরো তাড়াতাড়ি ইসলামের দিকে চলে আসবে, এরকম ছিল। এটাকে বলা হয় মুআল্লাফাতি কুলুবুহুম, তার কলবটাকে ধাবিত করার জন্য তাকে দেওয়ার সিস্টেমটা ছিল। তো মুআল্লাফাতি কুলুব, it is the Prophet's time that the some person he is interesting coming to Islam, still he did not declare his faith, he is studying or learning, then if he give the zakat, then he can come. This called mu'allafati qulub. It was that time. So it was one of the cut. Second one, wafir riqab. Riqab বলা হয় যারা দাস, যাদেরকে বলা হয় রিকাব, দাস, স্লেভ যারা ছিল, আগে যারা স্লেভ ছিল, স্লেভ যারা ছিল, সেই স্লেভকে যদি যাকাত দেন তাহলে এই টাকা দিয়ে তার মনিবকে পে করে সে মুক্তি হয়ে যেতে পারতো। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিয়েছে যে স্লেভ থাকলে তাকে যাকাত দেওয়া, যাতে এই টাকা দিয়া ফ্রি হয়ে যেতে পারে, মানুষ কারো দাস হতে পারে না, স্লেভ। এরপরেরটা হচ্ছে গারিমিন। গারিমিন বলা হচ্ছে যারা ঋণগ্রস্ত, the person have debt, so আপনি তাকে দিতে পারবেন তার ঋণ পরিশোধ করার জন্য। ওয়াফি সাবিলিল্লাহ, আর একটা হচ্ছে আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় গরিব যে কোনো মিসকিন বা যে কোনো ভালো কাজের মধ্যে। ওয়াবনিস সাবিল, এবং আরেকটা হচ্ছে মুসাফির। ওয়াবনিস সাবিল মুসাফির, মুসাফির কোনো মানুষ যদি সফর অবস্থায় আছে, যদিও তার নিজের বাড়িতে সে ধন সম্পদ আছে, ধনী আছে, কিন্তু এমন জায়গায় সফরে গেছে সেখানে তার সাথে পয়সা পয়সা নাই, শেষ হয়ে গেছে, এখন মুসিবতের মধ্যে পড়ছে, সেই দেশের ধনী ব্যক্তি মুসাফিরের মধ্যে সে সেখানে যাকাত খেতে পারবে। এখানে অনেকগুলো জিনিস আছে, একটা জিনিস মেনশন করি, গারিমিনা ফি সাবিলিল্লাহ, যেটাকে ঋণগ্রস্ত যেটাকে বলা হচ্ছে, ডেপ্ট ওয়ান। এই ঋণের মধ্যে আমাদেরকে অনেকে প্রশ্ন করেন, কারো যদি ঘর বাড়ির মর্গেজ যদি থাকে, এটা একটা ঋণ, তাহলে এই মর্গেজ থাকা ব্যক্তির উপর যাকাত ফরজ হবে কিনা? আপনারা এটা খেয়াল করেন প্রশ্নটা। প্রায় মানুষ এটা প্রশ্ন করেন যে আমার তো ঋণ আছে, আমার মর্গেজ আছে, ঠিক আছে, আমার আরো আছে, সেভ আছে, গোল্ড আছে, বাট আমার তো মর্গেজ আছে, তাইলে কি আমার উপর যাকাত ফরজ হবে কিনা? খুব খেয়াল করবেন। উলামায়ে কেরামদের ব্যাখ্যা হচ্ছে যে মর্গেজের কারণে আপনার যাকাত বন্ধ হয় না, মর্গেজ এটা আলাদা জিনিস। মর্গেজ থাকলেও যদি আপনার মর্গেজ আছে এটা আলাদা জিনিস, কিন্তু এরপরে যদি আপনার যেটা অ্যামাউন্ট, যেটা আপনার যাকাতের যে গোল্ড বা অ্যামাউন্ট যদি মানি ক্যাশ থাকে, তাহলে আপনার যাকাত ফরজ হবে। কারণ হচ্ছে মর্গেজ এটা একটা সেটিং আপ করা হয়ে গেছে আপনার জন্য, ওইটা আপনি একসাথে দেওয়া আপনার ডেট নয়, এটা হচ্ছে আপনার মান্থলি একটা ফিগার ফিক্স করা আছে, আপনার ওই মান্থের ফিগার আপনার রেডি আছে কিনা সেটা দেখা দরকার। আপনি তো একসাথে সেটা দরকারও তো নাই।
সেটা আপনার উপরে এভাবে দেওয়া হচ্ছে না আপনি একসাথে সব দিতে হবে না। সেটা হচ্ছে আপনার মান্থলি ফিগার আউট করা হয়েছে, আপনার বেতন আসবে, বেতন থেকে মান্থলি যাবে, এটা ফিক্স করা হয়েছে। এটা আপনার ডেট না, আপনার রেডি আছে। আপনার এভরি মান্থে আপনার বেতন কত পাবেন, সেখান থেকে আপনার মর্গেজ কত, এটা ফিক্স করা আছে আপনার। এটা এমন না যে আমি আর দেওয়ার নাই, সেটা না। আর এটা তো যারা দিছে তারাও আপনাকে এভাবে ফিগার আউট করছে যে আপনার বেতন পান এত, সেই বেতন থেকে প্রতি মান্থে তারা এত নেওয়ার পরে আপনার ফ্যামিলি চলতে পারবে, এই হিসাব করে আপনার উপরে মর্গেজটা দেওয়া হয়। সুতরাং ওই মর্গেজ থাকার কারণে আপনার যাকাত বন্ধ হবে না, যাকাত দিতে হবে যদি আপনার আলাদা সম্পদ থাকে, ওইটা আলাদা জিনিস, এটা ফিক্স করা হয়েছে। So that's my final answer is, if somebody got the mortgage and still he has the amount of zakat or gold, still zakat is fall upon him, because the mortgage is completely different thing, is set up, because it is monthly set up. They set up this, you have the earning for the wages with this money for the every month, and from this you will pay this for the mortgage, then you still have just enough expense for your family. So this is different জিনিস. So you cannot say, oh, I have the mortgage, I cannot pay zakat. No, it is different জিনিস, এবং যাকাত আপনার দিতেই হবে, তখন এটা আলাদা, এটা আলাদা হিসাব করতে হবে ইনশাআল্লাহ। যাক, আমাদের আজানের সময় গেছে, আমরা ফাইনালি বলে ফেলি যে আজকে tonight is the Lailatul Qadr. Inshallah, in Bristol Central Masjid, we praying two Jamaat for the Taraweeh prayer. Alhamdulillah, both Jamaat will finish our Khatm Quran today, inshallah. First Jamaat 10 o'clock and second Jamaat is today will be 12:15. And inshallah, amra second Jamaat, when we finish the second Jamaat, we'll stay in the masjid until Fajr. We'll provide the Sehri as well. And inshallah, we'll continue zikir, dua, mahfil, inshallah, until Fajr. আপনারা সবাই যতদিন আমাদের সাথে আসছিলেন, আপনারা সবাই আসবেন এবং ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, আমিন। এখন দিলাম এটা, অন্য দিলাম।